হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনারের সাথে ছাড়াছাড়ির কারণটা কি, পার্টনারের সাথে কেন আপনাদের ছাড়াছাড়ি হয়েছে, কারণটা কি সেটাই দেখব। বন্ধুদের পার্টনারের সাথে ছাড়াছাড়ির কারণটা কি দেখব। ভালো তো বাসেন দুজন দুজনকে, আনকন্ডিশনাল লাভ, প্রচুর ব্যালেন্স করছেন, কি ব্যাপার? আপনাকে ভালোবাসেন, প্রচুর ভালোবাসেন আপনাকে, তাহলে ছাড়ার কারণ কি? কেনই বা উনি নিজেকে ভীষণ বেঁধে রাখার মতো অবস্থা, নিজেকে মনে করছেন যে উনি বাঁধা পড়ে আছেন, কেন? ওনার মধ্যে এনার্জি রয়েছে, ওনার মধ্যে ইমোশন রয়েছে, গ্রোথ রয়েছে। আচ্ছা, আপনার সাথে খারাপ ব্যবহার করে গেছেন, জাস্টিস চাইছেন, তার জন্য এখন মন ভীষণ খারাপ, ওনার রাতে ঘুম নেই। দেখা যাচ্ছে দিকেরগুলো ওপরে রাখি। ভালো তো বাসেন দুজন দুজন, কি দেখছি তো এখানে ভালোবাসা, লাভার্সের কার্ড এসছে, দুজন দুজনকেই ভালোবাসেন, কিন্তু ছাড়ার কারণটা কি সেটাই জানতে হবে। ছেড়েছেন কেন, আপনার সাথে খারাপ ব্যবহারটা কেন করলেন? আপনাকে তো ভালো চোখেই দেখেন। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা আপনাদের ঘুরতে চলেছে, কিন্তু প্রচুর পরিশ্রম করে তবেই কিন্তু ঘুরবে। আপনাদের ইমোশন ফ্লো হচ্ছে, ওভারফ্লো হচ্ছে। এখানে হঠাৎ থার্ড পার্টি আছে, আচ্ছা, এই জন্যই আপনাদের সম্পর্কটা, রিলেশনটা নষ্ট হয়েছে, বুঝলাম। কিন্তু থার্ড পার্টির থেকে সে প্রচুর আঘাত পেয়েছেন, তার এখন অবস্থা খুবই খারাপ। সে যে পজিশানে আছে সে থার্ড পার্টির জন্যই আপনার সাথে আপনাদের দুজনের মাঝখানে কারণ হয়ে দাঁড়িয়েছে থার্ড পার্টি, বুঝলাম। কিন্তু আপনাকে ভালোবাসেন, আপনার সঙ্গে রিলেশনটা হয়তো অনেক বছরের, যে ছোটোবেলা সম্পর্ক হতে পারে ধরুন, বা এমন হতে পারে যে আপনাদের কলেজ লাইফের সম্পর্ক বা অনলাইনে জানাশোনা, এরকম হতে পারে। সেই থেকে আপনাদের রিলেশনটা হয়েছে। তো এখানে কিন্তু উনি আশা রেখেছেন, এখনও উনি কিন্তু আশা রেখেছেন। এখানে দেখুন থার্ড পার্টি আসাতে আপনাদের সঙ্গে সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায়। তো বিচ্ছেদ হয়ে গেলে কি হবে, ভিতরে কিন্তু উনি আপনাকেই ভালোবাসেন। যেহেতু দেখুন এখানে একটা ইনোসেন্স ভালোবাসা রয়েছে, আনকন্ডিশনাল ভালোবাসা রয়েছে আপনাদের মধ্যে। এখানে ওই যে থার্ড পার্টি এসছেন তার জন্যই আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, চিটিং করেছেন, মিথ্যে কথা বলেছেন সরে যাওয়ার জন্য। তো মিথ্যে কথা বলে সরে গেছেন, সরে যাওয়ার পরে উনি কিন্তু ভালো নেই, যার জন্য এখন হয়তো কোনো কোর্ট রিলেটেড ব্যাপার ওনাদের মধ্যে চলতে পারে, কোনো খুব ঝুট ঝামেলার মধ্যে উনি জড়িয়ে গেছেন, তার জন্য কিন্তু উনি নিজেকে ভীষণ আটকা ফিল করছেন বা বেঁধে রাখার মতন অবস্থা ওনাকে করেছেন। তো সেই জায়গা থেকে উনি বেরোতে চাইছেন। ওনার রাতে ঘুম নেই, উনি খুব অবস্থা খারাপের মধ্যে রয়েছে, দিন কাটছে বা রাত কাটছে। হ্যাঁ, এখানে ওনার মধ্যে কিন্তু প্রচুর এনার্জি রয়েছে, প্রচুর কিন্তু গ্রোথ রয়েছে, প্রসপারিটি রয়েছে, ওনার মধ্যে সমস্ত কিছুই রয়েছে। কিন্তু উনি এমন একটা জায়গায় গিয়ে হেরে বসে আছেন যে সেখান থেকে ফেরার রাস্তা পাচ্ছেন না উনি। কিন্তু ভিতরে মনে মনে কিন্তু আপনাকেই ভালোবাসেন, আর প্রচুর কিন্তু উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন আপনার কাছে ফেরার জন্য, প্রচুর ব্যালেন্স করার চেষ্টা করছেন, ঘরে বাইরে সব দিকে ব্যালেন্স করছেন, ব্যালেন্স করে ওনাকে চলতে হচ্ছে। এবং আপনার সাথেও আসবেন যে উনি হয়তো কোনো গোল অ্যাচিভ করেছেন, আপনার কাছে ফিরতে চাইছেন, কিন্তু উনি ফিরতে গিয়েও দাঁড়িয়ে থমকে দাঁড়িয়ে পড়ছেন, চিন্তা করছেন, ভাবনা করছেন যে ফেরাটা কি ঠিক হবে কি না, বা আপনার সাথে যে খারাপ ব্যবহার করেছেন সেই কথাগুলো হয়তো মনে পড়ছে, যার জন্য আর আসতে পারছেন না। অথচ আপনাকে কিন্তু একটা খুব সুন্দর, একদম একটা খুব সুন্দর মানুষ হিসেবে আপনাকে দেখেন এবং আপনাকে কিন্তু সত্যিকারের ভালোবাসেন। লাভার্স কার্ড দেখুন, একটা সোলমেট কানেকশন বলে, লাভার্স কার্ডটাকে আমরা সোলমেট কানেকশন বলি। তো এখানে সোলমেট কানেকশন যদি হয় তো আপনাদের একটা ভিতরে থেকে তো দুজনের দুজনের প্রতি টান ভালোবাসা থাকবেই, এটা কেউ বের করতে পারবে না, কোনো দিনও এটা ভিতর থেকে বেরোবে না। তো আপনাকে কিন্তু একটা রানীর মতো দেখেন, আপনার মধ্যে কিন্তু ভীষণ আপনার মধ্যে গ্রোথ রয়েছে, আপনার মধ্যে মানে সব কিছু কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে খুব সুন্দর একটা নম্রতা ভদ্রতা ভাব রয়েছে, আপনার মধ্যে কিন্তু ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রয়েছে, আপনি যে কোনো সিচুয়েশন থেকে বেরোতে পারেন। আপনার মধ্যে সেই গুণগুলো কিন্তু উনি দেখেছেন, সেই গুণগুলো দেখেছেন, তার জন্য কিন্তু উনি কষ্টও পাচ্ছেন। তো এখানে কারণটা আমরা জানতে চেয়েছিলাম যে কি কারণে আপনাদের সম্পর্কটা এরকম পজিশন হলো, মানে ছেড়ে যাওয়ার কারণটা কি। ছেড়ে যাওয়ার কারণ এখানে কিন্তু পরিষ্কার এসছে থার্ড পার্টি। তো এখানে থার্ড পার্টি রিলেশন রয়েছে যেহেতু, সেই জন্যই আপনার সাথে কিন্তু দেখুন চিটিংয়ের কার্ড এসছে। এখানে কিন্তু আপনার সাথে মিথ্যে কথা বলা, গোপন করা, অনেক কিছু গোপন করেছেন আপনার কাছে। হয়তো উনি বিবাহিত হতে পারেন বা থার্ড পার্টির সাথে ওনার বিয়ে হয়ে গেছিলো, আপনাকে সেটা জানায়নি, হ্যাঁ উনি জানাননি। তো এই জায়গাগুলো কিন্তু উনি প্রচুর গোপন করেছেন। তো গোপন করে এখন কিন্তু সেই জায়গা থেকে উনি ভীষণ কষ্টে রয়েছেন, উনি কিন্তু ভালো নেই। দেখুন এটাও, এই কার্ডটাও দেখুন, এই কার্ডটাও দেখুন, ওনার রাতের ঘুম নেই, ওনাকে মনে হচ্ছে যেন জেলখানার মধ্যে আটকে রাখা হয়েছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি কাটাচ্ছেন। তো উনি হয়তো কর্মের জায়গায় ভালোই অ্যাচিভ করছেন, উন্নতি করছেন, কিন্তু মানসিক শান্তি উনি কিন্তু পাচ্ছেন না। হ্যাঁ, ওনার মধ্যে কোনো কিছু পাস্ট লাইফের কিছু একটা ঘটনাও আছে যেটা আপনার কাছে গোপন করেছেন, আবার থার্ড পার্টির সাথে রিলেশন সেটাও আপনার কাছে গোপন করেছেন। ওনার জীবনে কিন্তু অনেক কিছু ঘটনা আছে যে ঘটনাগুলো আপনার কাছে গোপন করেছেন, কিন্তু উনি এখন চাইছেন ওনার বা আপনাদের সম্পর্কটা হয়তো আবার এক হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। উনি কিন্তু আসার জন্য, আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য কিন্তু অনেক চেষ্টা করছেন, করতে গিয়েও থমকে যাচ্ছেন, পারছেন না করতে, কিন্তু ওনার মনের মধ্যে ইচ্ছা রয়েছে আপনার সাথে যোগাযোগ করার। তো আপনাকে কিন্তু ভীষণ ভালো একটা চোখে দেখেন, ভালোবাসেন ভিতরে, আপনাকে হয়তো বুঝতে দেন না। উনি হয়তো বন্ধুবান্ধবের সাথে আলোচনা করছেন, পরামর্শ করছেন, বা নেক্সট মানে সিচুয়েশানে হয়তো ভবিষ্যতে গিয়ে হয়তো আপনাদের একটা মিলন হবে বা আপনাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক হবে, বন্ধুত্ব সম্পর্ক হলেও কিন্তু হবে। কারণ দেখুন উনি হয়তো এখন এমন একটা সিচুয়েশানে পড়েছেন যে উনি পাচ্ছেন না ফিরতে, কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। আর ওনার মনের মধ্যে হয়তো এমনই রয়েছে আপনাকে নিয়ে একটা বাসনা মনের মধ্যে যে আপনার সাথেই হয়তো লাইফটা কাটাবেন, এরকম একটা কিন্তু উনি চাইছেন। তবে আপনাদের বিয়েটা কিছু মানুষের জন্য বিয়েটা হলেও কিন্তু ডিভোর্স একটা হয়ে যাওয়ার সম্ভাবনা খুব থাকতো। বিয়ে হয়নি, একদিকে ভালো হয়েছে, আবার কিছু মানুষের জন্য কিন্তু উনি যে ক্যারেক্টারে আপনাকে ছেড়ে আরেকজনের কাছে গেছে, তো আপনাকে তো ছেড়ে দুদিন পরে উনি আরেকজনের কাছেও যেতে পারতেন। সেই জায়গা থেকে আপনারা কিন্তু বেঁচে গেছেন বা ঈশ্বর আপনাদের, ইউনিভার্স আপনাদের বাঁচিয়ে দিয়েছেন, এটা বলতে পারেন যে বেশি দূর গড়াননি। আর যারা চিন্তাভাবনা অতিরিক্ত করছেন, আমি সেই বন্ধুদের বলবো যে এত চিন্তাভাবনা করার কিছু নেই, আপনাদের নিজেদের দিকে ফোকাস রাখুন, নিজেদের নিজেরা এগিয়ে চলুন, তাহলেই দেখবেন আপনাদের এই জায়গাটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং ভালো থাকবেন। তো এখানে দেখুন, যাদের যেসব বন্ধুদের বিবাহিত, যাদের বিয়ে থা হয়ে গেছে, প্রেগনেন্সির ব্যাপারে যাদের গণ্ডগোল ছিল, তাদের কিন্তু এখন দেখা যাচ্ছে প্রেগনেন্সিটাও হবে। হ্যাঁ, ওই যে ইস্যুটা আসছিল না, সেই ইস্যুটা কিন্তু এবার আসবে। আপনি কিন্তু একটা ভীষণ সুন্দর মনের মানুষ, আপনার মধ্যে ভীষণ নম্রতা, ভদ্রতা, আপনার মধ্যে জ্ঞান, বুদ্ধি, আপনার মধ্যে সততা, সমস্ত কিছু রয়েছে, সরলতা সব কিছু রয়েছে। আপনি যে কোনো প্রবলেমকে আপনি সলভ করতে পারেন এবং যে কোনো জায়গা থেকে আপনি বেরোতে পারেন। আপনার মধ্যে যে জিনিসটা রয়েছে, সেই সরলতা জিনিসটা দিয়ে হয়তো উনি ব্যবহার করেছেন আপনাকে, আপনাকে ঠকিয়েছেন, তার জন্য কিন্তু উনি শাস্তি পাচ্ছেন বা কষ্ট পাচ্ছেন। এই জায়গাটা কিন্তু আপনারা বুঝবেন যে উনি যে আপনাকে কষ্ট দিয়েছেন তার জন্য কিন্তু উনি ভালো নেই, উনিও কিন্তু কষ্ট পাচ্ছেন। সেটা হয়তো উনি আপনাকে বুঝতে দিচ্ছেন না বা আদার্স কাউকে বুঝতে দিচ্ছেন না, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু থার্ড পার্টির সাথে সে সুখী নয়, সে ভালো নয়, সে এরকম একটা পজিশনে রয়েছে। নাহলে সে আসতে চাইবে কেন, আপনার কথাই বা ভাববে কেন, আর লাভার্স কার্ড আসবে কেন বলুন? আপনাদের একটা সম্পর্ক রয়েছে, যে সম্পর্কটা কোনোদিনই ভোলার নয়, যে সম্পর্কটা আপনাদের আগামী দিনে কি সারা জীবন হয়তো আপনাদের মনের মধ্যে বেঁচে থাকবে, এরকম একটা সম্পর্ক। এই সম্পর্কটা কোনোদিন কেউ কাউকে ভুলতে পারে না। তারপরে দেখুন, ছোটোবেলার একটা মানে অনেক বছরের একটা রিলেশান আপনাদের, সেই রিলেশানটার মধ্যেও কিন্তু ওনার কিছু হয়তো কিছু করার বাকি আছে, আপনার প্রতি দায় দায়িত্ব নেওয়ার কিছু বাকি আছে, সেই দায়িত্বটা কিন্তু উনি নিতে চাইছেন, সেই দায়িত্বটা কিন্তু নিতে চাইছেন ভবিষ্যতে, এখন না নিলেও কিন্তু ভবিষ্যতে সেই দায়িত্বটা পালন করার জন্য উনি কিন্তু রেডি। এখন হয়তো ভুলটা বুঝতে পেরেছেন, বুঝতে পেরে উনি কিন্তু সেই জায়গাটা চাইছেন যে আপনার সাথে যোগাযোগটা করে আপনার কিছু জিনিস বা কিছু আপনাকে উপহার দিতে চান বা আপনার দায়িত্ব নিতে চান, এরকম ধরনের চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। আর প্রচুর ব্যালেন্স করছেন, প্রচুর ব্যালেন্স করছেন, ব্যালেন্স করার প্রচুর চেষ্টা করছেন। আর ওনার কিন্তু ওনার মধ্যে প্রচুর ইমোশন ওভারফ্লো হচ্ছে, উনি আর পারছেন না, এরকম একটা পজিশন রয়েছে যে উনি সেই ইমোশনটাকে হয়তো ধরে রাখার মতো চেষ্টা করছেন, পারছেন না, ওভারফ্লো হচ্ছে। তো সেই জায়গায় উনি কিন্তু প্রচুর পরিমাণে জাস্টিস চাইছে। জাস্টিস আপনাদের হয়তো হবে, আজ না হোক কাল, ভবিষ্যতে হয়তো হতে পারে। সেই জায়গা, সেই দিনটার জন্য আপনাদের হয় অপেক্ষা করা উচিত, বা অপেক্ষা ভিতরে করুন, ওপরে আপনারা নিজেদের কাজ নিজেরা এগিয়ে যান, নিজেদের দিকে ফোকাস দিন। সে কিন্তু বসে নেই, সে কিন্তু তার লাইফে কর্মের দ্বারা সে কিন্তু এগিয়ে গেছেন, অ্যাচিভ করেছেন অনেক কিছু, অনেক দিক দিয়ে কিন্তু উনি সাকসেস হয়েছেন। তো সেই জায়গাটা বলবো বন্ধুরা, আপনারাও থেমে থাকবেন না, আপনারা এগিয়ে চলুন। তো এগিয়ে চললে দেখা যাচ্ছে আপনারাও সাকসেস হতে পারবেন, একটা রানীর জায়গা বা রাজার জায়গায় কিন্তু আপনারাও বসতে পারবেন। অন্তত রাজা রানীর জায়গায় না হলেও মোটামুটি একটা ভালো একটা পজিশন কিন্তু আপনাদের আগামী দিনে আসছে, এইটুকু বলবো। তো এখানে দেখুন, ব্যালেন্স সবাইকেই করে চলতে হয়। ইমোশন আপনার মধ্যেও প্রচুর আছে, ইগো আপনার মধ্যেও আছে, তার মধ্যেও প্রচুর ইগো আছে। তবে উনি অ্যাকশান নেওয়ার মানুষ, অ্যাকশান হয়তো নিতে পারেন ভবিষ্যতে, এটা আশা করা যায়। তো এখন যে জায়গাটা উনি জড়িয়ে গেছেন সেই জায়গাটা থেকে না বেরোনো পর্যন্ত তো উনি একটা কিছু ডিসিশান নিতে পারছেন না। আর সেই জায়গাটা হয়তো এমন আইনি যে জটিলতার মধ্যেও জড়িয়ে যেতে পারেন যে আইনত যদি ব্যাপার থাকে তাহলে তো এখন উনি আসতে পারবেন না, কিছু আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন না, কারণ সেটা সে ভালো করেই জানেন যে আপনাকে জড়িয়ে তো লাভ নেই এর মধ্যে না। তো আপনাকে কিন্তু একটা খুব ভালো চোখে দেখেন, বা আপনার মধ্যে একটা পাওয়ার আছে, আপনার মধ্যে একটা ফিলিংস আছে সুন্দর, আপনার মধ্যে স্বপ্ন আছে, আপনার মধ্যে সেই স্বপ্নটা পূরণ করার মতো ক্ষমতা রয়েছে। আপনি যেটা করবেন মনে করেন করতে পারেন, আপনার মধ্যে কিন্তু সেই ক্ষমতাটা ইউনিভার্স দিয়েছেন। তো আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে, আপনি যে কোনো ব্যাপারে জয়ী হতে পারেন, যেটা মনে করেন করবেন সেটা করতে পারেন, আপনার সেই ক্ষমতাটা কিন্তু দিয়েছেন। তো এইখানে পরিষ্কার হয়ে গেল বন্ধুরা যে থার্ড পার্টি এসে যাওয়ায় হঠাৎ করে আপনারা খুব সুন্দর রিলেশনটা চলছিল আপনাদের, এত সুন্দর একটা ভালোবাসা, যেখানে কোনো একটা ইনোসেন্স ভালোবাসা, যেখানে কোনো প্যাঁচ গোছ দেয়া নেয়া কোনো কিছু ছিল না, যে ভালোবাসাটা স্বার্থ নিয়ে ছিল না, সেই ভালোবাসার মধ্যে হঠাৎ করে একজন চলে আসে। তো একজন চলে আসার পরে তখন কিন্তু আপনি আস্তে আস্তে তার ব্যবহারে, তার কথাবার্তা, ব্যবহার, আচরণে আপনি বুঝতে পেরে যান। সেই বুঝতে পারার পরে আপনি কিন্তু আস্তে আস্তে তার সাথে হয়তো ঝগড়াঝাটি, অশান্তি কেউ করেছেন, কেউ করেননি, এরকম নানান রকম এনার্জি এখানে এসছে। কেউ অশান্তি করেছেন, কেউ করেননি, কেউ ঝগড়াঝাটি করেছেন তার সাথে, কেউ বা করেননি, নিজে সরে এসছেন, এরকম কিন্তু পরিস্থিতিটা আপনাদের দেখা যাচ্ছে। তো যারা বিবাহিত, যারা অবিবাহিত, যারা যে কোনো সম্পর্কই থাক না কেন, প্রত্যেকের সাথে কিন্তু এটা আমার রিডিংগুলো কিন্তু যাবে। আমি রোজ দিন এক কথা বলতে আমার ভালো লাগে না, আমি বলি না। সত্যি কথা বলতে রিডিংটা কিন্তু প্রত্যেকের জন্য। একটাই কথা বলে দেবো, প্রত্যেকের রিডিংটা দেখতে পারেন, কি ছেলে কি মেয়ে কি বয়স্ক লোক, হ্যাঁ, সে আপনার 60 বছর বয়স হোক, 70 বছর বয়স হোক, আপনি দেখতে পারেন, সবার জন্য, শুধু বাচ্চাদের বাদ দিয়ে। 18-র নিচে বয়সের নিচে ওদের বাদ দিয়ে সবাইয়ের জন্য এই রিডিংগুলো হয়। জেনারেল রিডিং বন্ধুরা, যার সাথে যতটুকু মিলবে ততটুকুই নেবেন, অতিরিক্ত নিজেদের মনে করে চাপিয়ে নেবেন না বা ভাববেন না এটা আমার রিডিং, এটা কখনো হয় না। পার্সোনাল রিডিং না নেওয়া পর্যন্ত কখনোই আপনারটা সঠিক জানা যায় না, কারণ পার্সোনাল রিডিংয়ে অনেক কিছু লাগে, যে আপনার ডেট অফ বার্থ লাগবে, আপনার ছবি লাগবে, আপনার নাম লাগবে, সে সমস্ত দুজনেরটা লাগবে, সেই তারপরে না পার্সোনাল রিডিং হবে। পার্সোনাল রিডিং করতে গেলে বন্ধুরা একটা এখানে 15-20 মিনিটের রিডিং 1000 জনের সাথে আমরা কানেক্ট করছি, একটা পার্সোনাল রিডিং আমাদের প্রায় 2 ঘন্টা লেগে যায় একজনের পার্সোনাল রিডিং করতে। তো যাই হোক, পার্সোনাল রিডিং যে নিতে ইচ্ছুক, আমি কমেন্ট বক্সেও দিয়ে দিই নাম্বার, আমার ফোন নাম্বার দেওয়া আছে এবং আমার ডেসক্রিপশান বক্সেও দেওয়া আছে। যদি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, যার ইচ্ছা সে যোগাযোগ করতে পারেন। তো এখানে জাস্টিস আপনাদের হচ্ছে, আপনাদের আবার কিন্তু পুনর্মিলন দেখা যাচ্ছে একটা। আপনাদের যে জন্য ছাড়াছাড়ি হয়েছে সেই থার্ড পার্টি কিন্তু এই লাইফ থেকে উনি বের করে দেবেন, আজ না হোক কাল বের করে দেবেনই। কারণ ওনার কিন্তু এখন যা ওনার পরিস্থিতি, ওনার পরিস্থিতি খুব খারাপ। উনি ঘুম মানে রাতে ওনার ঘুম নেই, বুঝতে পারছেন কি পরিস্থিতির মধ্যে উনি কাটাচ্ছেন, হয়তো কাউকে প্রকাশ করতে পারছেন না, এমন ফাঁসা ফেসেছেন। এখন শুধু আপনার কথা মনে মনে ভাবছেন আর প্রচুর ব্যালেন্স করছেন, চেষ্টা করছেন আপনার কাছে ফেরার জন্য। এ বাবা, দেখো একটা কল এসে গেছিলো বন্ধুরা। তো এখানেই আজকে এই ভিডিওটা রাখবো, কারণ একটু গাইডেন্সটা দেখে নেব, ঠিক আছে? অনেক কার্ড নিয়েছি, সবটাই বলা হয়ে গেছে। একটু গাইডেন্স কার্ড দেখবো যে গাইডেন্স আপনাদের কি দিচ্ছেন ইউনিভার্স, কি বলতে চাইছেন, আপনারা কি করতে চলেছেন বা কি করা উচিত আপনাদের, এই গাইডেন্স থেকে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন।
গাইডেন্স কার্ড দেখি কি এসছে। King of Swords, Four of Pentacle. উনি অনেক কিছু গোপন করেছেন, ওনার ভিতরে অনেক ব্যাপার আছে, সেটা আপনারা হয়তো জানেন না। এখানে আবার দেখুন টুইন ফিল্মের কার্ড, এখানেও ভালোবাসার কার্ড চলে এসছে। এখানে যেটা সম্পর্কটা কারো কারোর হয়তো সোলমেট কানেকশন আছে, কারো টুইন ফিল্ম কানেকশন আছে। তো টুইন ফিল্ম কানেকশন তো খুব একটা দেখা যায় না, যাই হোক এসছে যখন আমাকে বলতে হবে। টুইন ফিল্ম কানেকশন হয়তো অনেকে আছেন, যার জন্যই আপনাদের এই বিচ্ছেদটা হয়েছে। কারণ টুইন ফিল্ম কানেকশন কিন্তু খুব একটা সম্পর্ক হয় না, ওই বা ধরুন হলেও কতদূর কি ভালো হয় জানি না, তবে মনে হয় না খুব একটা সুবিধার হয়। কারণ দেখুন, একটা আত্মা দুটো বডি, এরকম একটা ব্যাপার রয়েছে যেখানে সেখানে কতটা কি হবে। আর সেখানে আপনারা কিন্তু টুইন ফিল্ম ভেবে নিয়ে নিজেরা কিন্তু এতটা কিন্তু বোকামি করবেন না, আমি বলবো। তো এখানে দেখা যাচ্ছে সেও কিন্তু এরকম অনেক কিছু ভাবছেন মনে মনে যে আপনার সাথে একটা টুইন ফিল্ম সম্পর্ক হতে পারে বা আপনার সাথে একটা সোলমেট সম্পর্ক হতে পারে। হ্যাঁ, আমি কার্মিক রিলেশনও কিন্তু ভালো হয় বন্ধুরা, আপনারা হয়তো জানেন না। আপনার কার্মিক রিলেশনের সাথেও সুন্দর সংসার করতে পারবেন, কার্মিক রিলেশনের সাথেও সুন্দরভাবে চলতে পারবেন। কিন্তু সবসময় যে সবাই সোলমেট পাবেন, সবাই টুইন ফিল্ম পাবেন তা কিন্তু নয়। তো এখানে দেখাচ্ছে গাইডেন্স কার্ডে কিন্তু দেখাচ্ছে যে এনার মধ্যে একটা রাজা হওয়ার একটা প্রবণতা রয়েছে। এই পার্সনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাদারলি নেচার আছে, ইনি ডিসিপ্লিন মেনে চলেন, ইনি কিন্তু খুব ঠান্ডা মাথার মানুষ, প্রচুর ইমোশন আছে ওনার মধ্যে, ওনার মধ্যে ইমোশন আছে, গ্রোথ আছে, সমস্ত কিছু আছে, লজিক্যাল দিয়ে উনি চলেন, ওনার মাথায় প্রচুর বুদ্ধি আছে। উনি কিন্তু ভীষণ গোপন করতে পারেন সমস্ত কিছু, নিজের কথা গোপন করে হয়তো আপনার কথাগুলো জানে না, উনি কিন্তু নিজের কথা কোনোদিন বলেন না, এরকম একটা গোপনীয়তা করা। দেখুন গোপনীয়তা ব্যাপারটা কিন্তু ওনার মধ্যে রয়েছে। আর অর্থনৈতিক ব্যাপারে উনি কিন্তু ভালোই অর্থ ইনকাম করেন, কিন্তু তাতেও উনি কিন্তু স্যাটিসফাই নয়। উনি কিন্তু চাইছেন যে আরও উন্নতি হবে, আরও আমি একটা রাজার জায়গায় বসতে পারি যাতে, বা রাজার জায়গায় আমি পৌঁছাতে চাই, যার জন্য উনি কিন্তু এই যতই ইনকাম করুক না কেন ওনার লুকিংটা একটু অন্য জায়গায়, মানে অন্যদের ওপরে, যে কিন্তু পার্টনার কিন্তু আপনার ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং, এবং কিন্তু যেটা ভাবেন সেটা করতে পারেন, সে ক্ষমতা ওনার আছে, ওনার মধ্যে সেই স্ট্রং ভাব রয়েছে, ওনার মধ্যে সমস্ত ধরুন সমস্ত দিক দিয়ে কিন্তু উনি উন্নতি করার মতো ওনার সেই জায়গা বা পজিশন ওনার রয়েছে, কিন্তু উনি অন্যদের দিকে ভীষণ কিন্তু নজর দেন যে আপনি কি করছেন বা আরেকজন কি করছে, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু করেন। তো এখানে আপনারা মোটামুটি পার্টনারের সম্পর্কে জেনে গেলেন, কার কি পার্টনার আছে অবশ্যই জানাবেন। এখানে কিন্তু দেখুন একটা ঝামেলার কার্ডও বলতে পারেন, এখানে একটা প্রচুর নিজেকে বা জেতার কার্ডও বলতে পারেন, যে কোনো জায়গা থেকে একটা উনি জয়ী হওয়ার জন্য ভীষণ পরিমাণে উনি কিন্তু চেষ্টা করছেন বা এখানে কিন্তু নিজেকে ভীষণ প্রোটেকশান দিচ্ছেন। তো আর উনি এখানে দেখুন ওনার এই ছেলে মানুষই বুদ্ধির জন্য উনি কিন্তু আজকে ভুগছেন। কার্ডগুলো পরপর এসছে দেখুন। যাই হোক, আজকে গাইডেন্স কার্ড কিন্তু পেয়ে গেলেন আপনারা। এখানে সম্পর্ক কিন্তু খুব ভালো একটা সম্পর্ক রয়েছে, সে সোলমেট হোক, টুইন ফিল্ম হোক বা কার্মিক হোক, সবকটা রিলেশন কিন্তু আপনাদের মধ্যে দেখা যাচ্ছে রয়েছে এবং অনেক বছরের সম্পর্ক, কারো 3-4 বছরের হতে পারে, 5-6 বছরের হতে পারে বা 10-12 বছরেরও সম্পর্ক কিন্তু রয়েছে এখানে। কারণ দেখুন ছোট বয়সের যদি সম্পর্ক হয় তাহলে আরও বেশি, অনলাইনের হলে ধরুন 5-6 বছর, 4 বছর এরকম হতে পারে। আর যদি ধরুন আপনাদের কলেজ লাইফের হয় সেটাও ধরুন আপনাদের 5-10 বছরের সম্পর্ক এরকম হতে পারে, যে সেই সম্পর্কটা নিয়ে আজকে এই গাইডেন্স এসছে। তো যাই হোক, অনেকগুলো লাভার্স কার্ড এসছে, ভালোবাসার কার্ড এসছে, টুইন ফিল্মের কার্ড, সোলমেট কার্ড সব এসছে। তো এখানেই আমি বন্ধুরা রিডিংটা রাখবো। তো আজকে আপনারা আশা করব রিডিংটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা বন্ধুরা করবেন। তো আজকের মতো এখানেই ভিডিও রাখবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।